কাপড় বেঁধে ঝাঁটা হাতে নিয়ে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আপনারা তুলোধনা করবেন। এটা
আরজিকর প্রসঙ্গ টেনে প্রধানমন্ত্রীকে মহিষাসুর বলে কুৎসিত আক্রমণ করলেন তৃণমূল মহিলা সভানেত্রী সাগরিকা সরকার। এদিন বিজেপি ও বামেদের কড়া ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, ওরা ভুল বুঝিয়ে মেয়েদের পথে নামিয়েছে। মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটাচ্ছে। ওদের বয়কট করুন। মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটালে কোমরে কাপড় বেঁধে ঝাঁটা পেটা করুন। এমনকি বক্তব্য রাখতে গিয়ে অভয়ের নাম মুখে নিয়েও বিতর্কে জড়ালেন তৃণমূল সভানেত্রী, যা শুনে পাল্টা আক্রমণ করেছে বিজেপি, কংগ্রেস, সিপিএমে। বিজেপির জেলা সহ সভাপতি অজয় গাঙ্গুলি বিজেপি বলেন, কাল টালা থানার ওসি গেছে, এরপর কালীঘাটের পিসি যাবে। তাই এখন তৃণমূলের এসব নেতা নেত্রী ভাট বকছে। দম থাকলে প্রতিবাদ আটকে দেখাক না। আমরা কিছু বলবো না, মানুষ বুঝে নেবে। সিপিএম নেতা বলেন সুব্রত দাস বলেন, তৃণমূল মানেই দোকান কাটা নির্লজ্জ। এত কিছুর পরেও ওদের লজ্জা হয় না। আসল গোড়া খারাপ হলে ফল তো খারাপ হবেই। মানুষ এবার ওদের সরকারকে ঝাঁটাপেটা করে বিদায় করবে। তারপর পশ্চিমবঙ্গের মানুষ উৎসবে নামবে।
সিপিএম এবং বিজেপি, রাম এবং বাম যেভাবে পথে নেমেছে, আমি আপনাদেরকে বলবো, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মৌমিতা তিলোত্তমার ঘটনা নিয়ে যেভাবে কিছু মহিলারা বিরোধীরা চক্রান্ত করে রাত্রিবেলা we want justice করে যে মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে, ভুল বুঝিয়ে মেয়েদেরকে নামিয়েছে, আমি আপনাদেরকে বলছি, সিপিএম বিজেপিকে আপনারা বয়কট করবেন। সিপিএম বিজেপির কেউ যদি কোনোভাবে আপনাদেরকে চক্রান্তে ফেলার চেষ্টা করে, আপনারা কিন্তু সেই চক্রান্তে পা দিবেন না। আপনারা মায়েরা যারা আছেন, যারা মমতা ব্যানার্জি আমাদের দিদির নামে যারা কুৎসা রটাবে, যারা অপপ্রচার করবে, আমার মহিলাদেরকে আমি বলবো, এরপরে কোমরে কাপড় বেঁধে ঝাঁটা হাতে নিয়ে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আপনারা তুলোধনা করবেন। এটা আপনাদের কাছে আমার বক্তব্য। অসুররা করেছিল স্বর্গরাজ্য দখল করার জন্য তারা তাণ্ডব চালিয়েছিল, ঠিক তেমনি আমাদের পশ্চিম বাংলাতে তাণ্ডব চালাচ্ছে কে? বিজেপি। তারা কি করতে চাইছে? ঠিক যেমন অসুররা স্বর্গরাজ্য দখল করার জন্য তাণ্ডব চালিয়েছিল, ঠিক একইভাবে বিজেপি পশ্চিম বাংলাকে দখল করার জন্য একই তাণ্ডব চালাচ্ছে। আমাদের কাছে অসুরকে, আমাদের কাছে অসুর নরেন্দ্র মোদী, আমাদের কাছে অসুরকে নরেন্দ্র মোদী। ঠিক সেইভাবে যেভাবে আমাদের
কাল টালা থানা ওসি গেছে, এরপরে কালীঘাটের পিসি যাবে। এইসব দেখে তৃণমূলের নেতারা ভ্যাট বকা শুরু করেছে। ক্ষমতা থাকলে আন্দোলন প্রতিবাদ থামিয়ে দেখাক, আমরা কিছু বলবো না, মানুষের জবাব বুঝিয়ে দিবে হারে হারে।
মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটাতে, তাহলে তাদের কোমরে কাপড় বেঁধে হাতে ঝাঁটা নিয়ে তাদের তুলোধুনা করবেন। এ নিয়ে কি বলবেন আপনি?
শুনুন, তৃণমূলের যারা নেতা নেত্রী আছে তারা তো শিষ্টাচার, শালীনতা, মানে মূল্যবোধ এগুলো তো এরা বোঝে না। এরা শুধু মানুষকে কিভাবে বিভ্রান্ত করতে হয় সেটাই বোঝে। তো আমরা তো বেশি কিছু বলবো না, পশ্চিমবাংলার জনগণ জেগে উঠেছে, এবার জুতো পেটা করছে, কিছুদিন পর কি করবে এরাই নিজেরাই বুঝতে পারবে যে কদিন পর মানুষ কোথায় এদের ছুঁড়ে ফেলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল সোবহান, মহেন্দ্রপুর অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।
বলবো, তৃণমূলের সভানেত্রী হরিশ্চন্দ্রপুরে এসে যে কথাটি বলেছেন, আমাদের ভাবতে অবাক লাগছে যে তৃণমূল মানে হচ্ছে দোকান কাটা নির্লজ্জ একটা দল, যে দলের কোনো নিয়ম শৃঙ্খলা নীতি আদর্শ কিছু নেই। সেই দলের যদি গোড়া যদি খারাপ হয় তাহলে ফল নিশ্চয়ই খারাপ হবে। আগামী দিনে আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গের মানুষ ওদেরকে দুহাত ভরে ঝাঁটা দিয়ে তাড়িয়ে বিদায় করবে এবং পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ উৎসবে মাতবে, এটা আমাদের আশা। আমরা আশা করছি আগামী দিনে এই কামনা আমাদের আছে। সাধারণ মানুষ যেভাবে মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, আমরা আশাবাদী যে অল্প দিনের মধ্যে এই সরকারকে ঝাঁটাপেটা করে গদি থেকে নামাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুব্রত দাস, আমি হরিশ্চন্দ্রপুর সিপিএম পার্টির মধ্য লোকাল কমিটির সম্পাদক।